হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু কি কি ভোগ তিনি পছন্দ করেন, আপনারা কি কি ভোগ মহাপ্রভুর জন্য আপনারা অর্পণ করতে পারেন, সেই বিষয়গুলো আমরা আজকে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তিনি বিশেষ করে অদ্বৈত আচার্য ভবনে এবং সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে তিনি সেবা নিয়েছিলেন এবং তিনি সন্ন্যাস গ্রহণের সময় তিনি কি সেবা নিয়েছিলেন, তো আপনারা এই পদগুলো আপনারা ব্যবহার করতে পারেন। চৈতন্য চরিতামৃতে সুন্দরভাবে সেখানে বর্ণনা রয়েছে। বিশেষ করে যখন তিনি সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে তিনি সেবা নিয়েছিলেন, সেখানে ছিল কি কি পদ? বত্রিশা আটিয়া কলা, অর্থাৎ বত্রিশা কলার এক আটিয়া পাত, তিন মান প্রমাণ তন্দিলের তাঁত ভাত, অর্থাৎ বত্রিশটা আটিয়া কলা, আটিয়া কলার বত্রিশটা যে একটা ছড়া ছিল এবং তিন মান প্রমাণ তন্দুলের ভাত ছিল। পীত সুগন্ধির ঘিতে আর সিক্ত কইল, চারদিকে পাতে ঘৃত বহিয়া চলিল। চৈতন্য চরিতামৃতের কথা বাংলায় আমি ব্যাখ্যা করতে যাচ্ছি না, ব্যাখ্যা করতে দীর্ঘায়ু হয়ে যাবে, এই জন্য আমরা শুধু শ্লোকটা করে পরপর পড়ছি, মন দিয়ে শুনুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, কেয়াপত্র কলার খোলা ডোঙ্গা সারি সারি, চারদিকে ধরিয়াছে নানা ব্যঞ্জন ভরি। দশ প্রকার শাক, দশ প্রকার শাক, নিম্ব শুক্তার ঝোল, অনেকেই বুঝতে পারছেন, নিম্ব শুক্তার ঝোল, মরিচের ঝাল, মরিচের ঝোল, চানা বড়া, বড়ি ঘোল, দুগ্ধ তুম্বি, দুগ্ধ কুষ্মাণ্ড, বেসারি লাফরা, মোসা ঘন্ট, মোসা ভাজা, বিবিধ সাকরা, দুগ্ধ কুষ্মাণ্ড বড়ির ব্যঞ্জন অফার, কুষ্মাণ্ড মানে কুমড়ো, ফুল বাড়ি ফলে ফুলে বিবিধ প্রকার, নম্বতিম্ব পত্র সহ ভৃষ্ট বাত্তাকি, বাত্তাকি মানে বেগুন, ফুল বাড়ি পটল ভাজা, কুষ্মাণ্ড মানচাকি, তুষ্ট মাস মুগ্ধ স্যুপ, অমৃত নিশ্চয়, মধুর অম্ল বড়ালাদি, অম্ল পাঁচ ছয়। তাহলে এছাড়া বিশেষ করে মুগ বড়া, মাছ বড়া, কল বড়া, মিষ্ট ক্ষীর পুলি, নারকেল পুলি, আর যত রকম পিঠা রয়েছে সেগুলো ভোগ দিতে পারেন।
এছাড়া কাজী বড়া, দুগ্ধ শিরা, দুগ্ধ লক্ষ্য কি, আর যত পিঠা কইল কহিতে না সখী। ঘিত সিক্ত পরমান্ন মৃত কুণ্ঠিকা ভরি, চাপা কলা ঘনদুগ্ধ আম্র তাহা ধরি। অর্থাৎ রসমালা দি দধি সন্দেশ অপার, রসমালাই দধি সন্দেশ। গৌড়ে উৎকলে যত ভক্ষের প্রকার। শ্রদ্ধা করি ভট্টাচার্য সব করাইল, শুভ্র পীঠ পরি সূক্ষ্ম বসন পাতিল। এটা সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে, হ্যাঁ, অর্থাৎ জগন্নাথপুরীতে। এছাড়া দুই পাশে সুগন্ধি শীতল জল ঝরি, অন্ন ব্যঞ্জনে পড়ি দিল তুলসী মঞ্জুরি। কিভাবে ভোগ দিচ্ছেন? অমৃত গুটিকা পিঠা পানা আনাইল, জগন্নাথ প্রসাদ সব পিত্তক ধরিল। ভট্ট কহে অন্ন পেট সমান প্রসাদ, অন্ন খাইবে পিঠে বসিবে কাহা অপরাধ। মহাপ্রভু বলছেন যে অন্ন পিঠাতে একই রকম, তাই একটা আপনি কেন আপনি অপরাধ করবেন? সব গ্রহণ। অদ্বৈত আচার্য ভবনে তিনি কি কি ভোগ গ্রহণ করছিলেন অনেক কাহিনী আছে। শান্তিপুরে সেখানে ছিল বত্রিশা আটিয়া কলার আটঙ্গিয়া পাত, দুই ঠাই ভোগ বাড়াইল ভালো মতে। শ্রী চৈতন্য চরিতামৃতে এই বিষয়ে বর্ণনা রয়েছে বিস্তারিত। মধ্যে পীঠ ঘৃত সিক্ত শালান্যের স্তূপ, হ্যাঁ শালিচাল ছিল। চারদিকে ব্যঞ্জন ডোঙ্গা আর মঙ্গসুপ রাজ দিয়েছেন, হ্যাঁ, আর চারপাশে ব্যঞ্জন দিয়েছেন। বাস্তুক শাক পাক বিবিধ প্রকার, বিভিন্ন রকম শাকের আইটেম ছিল। পটল কুষ্মাণ্ড বড়ি মান কচুয়ার, মানে পটল কুষ্মাণ্ড বড়ি মান কচু সেখানে ছিল, এখনো এখানেও রয়েছে। চই মরিচ শুক্তা দিয়া সব ফলমূলে। চই, অনেকে চই ইউজ করেন, একটু ঝাল টাইপের লাগে, গাছে হয়। তারপর মরিচ, তারপর শুক্তা দিয়া সব ফলমূলে, অমৃত নিন্দক পঞ্চবিদ তিক্ত ঝালে। অত্যন্ত সুন্দরভাবে। এছাড়া মুগ বড়া, কলা বড়া, মাছ বড়া, পিষ্ট মিষ্ট, ক্ষীর পুলি নারিকেল যত পিঠা ইষ্ট। বত্রিশা কলার ডোঙ্গা বড় বড়, চলে হালে নাহি ডোঙ্গা অতি বড় দৃঢ়। পঞ্চাশ পঞ্চাশ ডোঙ্গা ব্যঞ্জনী পুড়িয়া, মানে পঞ্চাশটা করে হ্যাঁ ডোঙ্গা দিয়েছিল, সেখানে বিভিন্ন রকম আইটেম ছিল।
তিন ভোগের আশেপাশে রাখিল ধরিয়া, দুই পাশে ধরিল সব মৃত কুম্ভিকা ভরি, চাপা কলা দধি সন্দেশ কহিতে না পারি। হ্যাঁ, সমৃত পায়েস নব মৃৎকুণ্ডিকা ভরি, তিন পাত্রে ঘনাবর্তা দুগ্ধ দিলা ধরি। দুগ্ধ চিরা কলা আর দুগ্ধ লগলকি, যতেক করিল তাহা কহিতে নাহি শক্তি। লগলকি মানে লাউ। তো মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করতে যাবেন তার আগের রাতের কথা, তিনি কি গ্রহণ করছিলেন? এক লাউ হাতে করি সুকৃতি শ্রীধর, হেনই সময়ে আসি হইল গোচর। লাউ ভেট দেখি হাসে বৈকুণ্ঠ রায়, কোথায় পাইলা প্রভু জিজ্ঞাসে সদায়। প্রভু জিজ্ঞাসা করছেন শ্রীধরকে, শ্রীধরের পদার্থ কি হইব অন্যথা, এ লাউ ভোজন আজি করিব সর্বথা। এতেকো চিন্তিয়া ভক্ত বাৎসল্য রাখিতে, জননীরে বলিয়ে রন্ধন করিতে। হেনই সময়ে আর কোন পুণ্যবান দুগ্ধ ভেট আনাইয়া দিলা বিদ্যমান। হাসিয়া ঠাকুর বলে বড় ভালো ভালো, দুগ্ধ লাউ পাক গিয়া করহ সকাল। সবারে বিদায় দিয়া প্রভু বিশ্বম্ভর ভোজনে বসিলা আসি ত্রিদশ ঈশ্বর। ভোজন করিয়া প্রভু মুখ শুদ্ধি কইলা করি চলিলা শয়ন গৃহে গৌরাঙ্গ শ্রীহরি। যোগনিদ্রার প্রতিদৃষ্টি করিলা ঈশ্বর, নিকটে শুনিলা হরিদাস গদাধর। তাহলে যাওয়ার সময়, মহাপ্রভু যাওয়ার সময় তিনি লাউ পায়েস হ্যাঁ, মাকে খুশি করার জন্য তিনি গ্রহণ করছিলেন। তো অনেক অনেক রয়েছে, এছাড়া তো ভক্তি সঞ্চয়নে কিংবা অনেক হ্যাঁ গীতে গুচ্ছে অনেক অনেক আইটেম রয়েছে।
শাকাতি ভাজি ললিতা কুষ্মাণ্ড ডালি ডাল্লা দুগ্ধ তুম্বি দধি মোসাখণ্ড মুগ বড়া মাস বড়া রুটিকা ঘিতান্ন সক্ষলি পিষ্টক ক্ষীর পুলি পায়েস অন্ন কর্পূর অমৃত কেলি রম্বা ক্ষীর সার অমৃত রসাল অম্ল দ্বাদশ প্রকার লুচি চিনি সরপুরি লাড্ডু রসাবলী।
দুই জায়গায় তিন জায়গায় তিনভাবে প্রসাদ গ্রহণ করছিলেন। তা আপনারা এই প্রসাদের আইটেমগুলো আপনারা মহাপ্রভুকে অর্পণ করতে পারেন। এছাড়া যেগুলো রয়েছে মুগ বড়া, মাছ বড়া, রুটিকা ঘি তান্ন, সকলি পৃষ্ঠ ক্ষীর, পুলি পায়েস অন্ন, হ্যাঁ যেগুলো ভক্তি সঞ্চয় আছে এগুলো আপনারা তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে। মহাপ্রভুকে আপনারা সুন্দরভাবে ভোগ রন্ধন করে মহাপ্রভুকে ভোগ অর্পণ করুন, আপনারা আনন্দে প্রসাদ সেবন করুন। হরে কৃষ্ণ।